প্রিয় ছাত্রছাত্রীরা, শুভ শারদীয়া, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করছি এই বছরই যেন তোমরা তোমাদের সাফল্য অর্জন করে যেতে পারো এবং তার জন্য অবশ্যই আমাদের TWS একাডেমির সাথে যুক্ত হতে ভুলবে না।
এই উপলক্ষে TWS এর প্রতিটি ব্যাচে সত্তর শতাংশ ছাড় থাকছে, সেভেন্টি পার্সেন্ট অফ। দশ, এগারো, বারো এবং তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত এই চারটি দিন তোমাদেরকে দেওয়া হচ্ছে seventy percent off. T W S Academy app Play Store থেকে ইনস্টল করে যে কোনো ব্যাচে তোমরা ভর্তি হতে পারবে, ফাউন্ডেশন, প্র্যাকটিস কিংবা পিওয়াই কিউজ ব্যাচ। এটা পুজোর সময়, তাই আমাদের অফিস বন্ধ থাকছে, কোনো হেল্পলাইন খোলা থাকবে না, তোমরা নিজেরাই অ্যাডমিশন নেবে, কোনো প্রবলেম নেই। বাই নাওতে ক্লিক করলে বিভিন্ন পেমেন্ট মেথড আসবে, সেখানে পেমেন্ট করলেই ভর্তি কমপ্লিট। আর ভর্তি হয়ে গেলে তোমার ব্যাচটি খুঁজে পাবে একদম অ্যাপের নিচে মাই কোর্স সেকশনে। All the best.
তো আর দেরি কিসের, এই দুর্দান্ত অফারটি নিয়ে শুরু করে দাও আমাদের সঙ্গে তোমাদের নিজেদের পরীক্ষার প্রস্তুতি। প্লে স্টোরে গিয়ে TWS Academy অ্যাপটি ইনস্টল করে সেখানে নিজেকে এনরোল করার পর পেড কোর্স সেকশনে সমস্ত ব্যাচগুলিতে পুরো সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। প্রত্যেকের পুজো খুব ভালো কাটুক। Thank you, best of luck.